এখানে একজন একজন, এই ব্রাত্য বসু টসু এগুলো সব আইওয়াস। নাহলে 2016 আর 2025 অতি বড় মূর্খেও বলবে যে দুটো আলাদা পরীক্ষা নেওয়া উচিত ছিল। ওনার কোনো ক্ষমতা নেই শিক্ষামন্ত্রী হিসাবে, শুধু ফাইলে সই করা ছাড়া। আপনি দেখুন না, বিকাশবাবু ছাড়া আর কোনো আইনজীবী, আমাদের এই তিন চারজন বাদ দিয়ে আর কোনো আইনজীবী আজকে সওয়াল করেননি। যে আবারও সুপ্রিম কোর্ট থেকে কান নাক থাপ্পড় মেরে পাঠিয়ে দিয়েছে। রাষ্ট্রযন্ত্র তারা টেন্টেডদের লিস্ট বারই করতে চাইছে না, সুপ্রিম কোর্টকে ডাইরেকশন দিতে হচ্ছে। আর বার করলে আবার সেটা ক্যামোফ্লেজ লিস্ট, এক্সপায়ারি অফ প্যানেলের লিস্ট বার করবো না। এতক্ষণ তো সবাই বুঝেই গেছে, প্যানেল এক্সপায়ারিটা যদি ধরা হয় তাহলে এটা বিরাট সংখ্যা হয়ে যাবে। এটা তো আর এই লিপস অ্যান্ড বাউন্সে চাকরি হচ্ছে না, এটা স্কুল সার্ভিস কমিশনের চাকরি হচ্ছে। যেই পরীক্ষায় টেন্টেড ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করেছিল, যেটা SSC চাইলেই আটকে দিতে পারত।
কারণ আমরা দেখেছি
আমি আবারও বলছি, এই লিস্টটা সঠিক লিস্ট নয়। সঠিক লিস্ট আমরা কোর্ট থেকে বার করাবো মামলা করে।
শর্ট
SSC র তো নিজের থেকেই এটা বার করা উচিত ছিল। SSC করছে না বলেই কোর্টের কাছে আবেদন জমা পড়ছে এবং কোর্টকে এটা করতে হচ্ছে। এটা তো সরকারের দায়িত্ব ছিল। এখন সরকার যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা পয়সা দিয়েছে তৃণমূলের নেতাদের, তাদের নিয়ে চিন্তা করছে। সাধারণ মানুষ, জেনুইন ক্যান্ডিডেট, ফ্রেশার ক্যান্ডিডেট, তাদের নিয়ে সরকারের চিন্তা নেই, এটুকুই বলতে পারি। টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচাতে চাইছে।
SSC.
এখনও একটা বড় অংশ টেন্টেড ক্যান্ডিডেট এই পরীক্ষায়, আবারও আমি বলছি, এই বড় অংশ টেন্টেড ক্যান্ডিডেট এই পরীক্ষায় আবেদন করে চাকরি পেয়েছিল 2016-তে, যাদের একটা বড় সংখ্যা সরকারের তরফ থেকে সেটা ডিক্লেয়ার করা হয়নি। আমি আপনাদের সংবাদ মাধ্যমে বলেছিলাম যে 10 বছর পর, বা এটা আমি বারবার বলি, যে পরীক্ষাটা যাতে বাতিল না হলে আমি খুশি হব, আমি সেই প্রচেষ্টা করার চেষ্টা করছি। 10 বছর পর এই পরীক্ষাটা বাতিল না হলে আমি খুশি হব। এই যে এক্সপায়ারি অফ প্যানেল লিস্টটা বেরোতে দিন না। প্যানেল এক্সপায়ার করে গেলে চাকরি হয়? 2019 সালে প্যানেল এক্সপায়ার করেছে, 21, 22, 23, 24 যখন পেরেছে চাকরি দিয়ে গেছে। ঘটনা এটা। এখন কোভিডের দোয়াই দিলে হবে নাকি? কোভিড তো এসছে 2020-তে।
স্যার, এই যে কিসের পূর্ণাঙ্গ
এক্সপায়ারি অফ প্যানেলটা লেখাই নেই, ওটা চেপেই গেছে।
র্যাঙ্ক জাম্পিং?
ওটা ওদেরকে SSC ঢোকাতেই চাইছে, এটা SSC সাবমিশনের মধ্যে প্রায় চলে আসছে। তাই জন্য স্যাংটিটি অফ the examination নিয়ে আবার কথা উঠতে শুরু করেছে এবং এটা নিয়ে মামলা চলবে। যদি প্যানেল এক্সপায়ারি ক্যান্ডিডেট আবার ঢুকে যায় তাহলে এটা নিয়ে মামলা চলবে। সবাই সাবধানে থাকবেন যারা যারা এবছর আবার পরীক্ষায় বসেছেন। এক্সপায়ারি অফ প্যানেল যারা, তাদের বের করতে হবে। এখন ঘটনা হচ্ছে হলো যে বাকি যে সেক্টরগুলো আছে যেগুলো টেন্টেড বলে SSC বলছে, সেই সেক্টরে ইচ্ছাকৃতভাবে পুরো জিনিসটাকে গুলিয়ে দেওয়ার জন্য তাদের ডিটেলস বার করছে না। ডিটেলস বেরোবে, আজ না হোক কাল বেরোবে, পালাতে পারবে না। এটা তো আর এই লিপস অ্যান্ড বাউন্সে চাকরি হচ্ছে না, এটা স্কুল সার্ভিস কমিশনে চাকরি হচ্ছে, তো লিপস অ্যান্ড বাউন্সে চাকরি হচ্ছে না, বা তৃণমূল ভবনে চাকরি হচ্ছে না। তো স্কুল সার্ভিস কমিশনে যখন চাকরি হচ্ছে তখন এটা, হ্যাঁ, বিচার প্রক্রিয়াতে একটু সময় লাগে, কিন্তু সঠিক বিচারটা হয়। সারা ভারতবর্ষে কটা জায়গায় 26,000 অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়েছে সেটা তো ব্রাত্য বসু বলেননি। আর ব্রাত্য বসুর কথার কোনো ভার্সি নেই, ওরকম ধরনের লোকজনের কথাবার্তা আমি শুনবো না, কারণ ওনার কোনো পজিশন নেই শিক্ষামন্ত্রী হিসাবে, ওনার কোনো ক্ষমতা নেই শিক্ষামন্ত্রী হিসাবে, শুধু ফাইলে সই করা ছাড়া, ক্লেরিক্যাল জব ছাড়া ব্রাত্য বসুর কোনো ক্ষমতা, কোনো পলিসি ডিসিশনে কোনো ক্ষমতা নেই।
উনি শিক্ষামন্ত্রী,
মন্ত্রীরা আবার কি, মন্ত্রীরা পলিসি ডিসিশনে, ব্রাত্য বসুর কোনো ক্ষমতা আছে নাকি শিক্ষামন্ত্রী হয়ে? এখানে একজন, বাকিরা ল্যাম্প পোস্ট। উনি মিডিয়া করে বলেছেন কারণ ওনাকে বলতে বলেছে। উনি ইন্ডিপেন্ডেন্টলি মিডিয়া করার কোনো, মিডিয়াতে বলারও ওনার ক্ষমতা নেই। মন্ত্রীর চেয়ারে বসে কি বলছেন আপনারা? এখানে একজন, এই ব্রাত্য বসু টসু এগুলো সব আইওয়াস। নাহলে 2016 আর 2025 অতি বড় মূর্খেও বলবে যে দুটো আলাদা পরীক্ষা নেওয়া উচিত ছিল, এদেরকে এক করলো কেন? রুল করে আগের রুলটাকে বাতিল করে দিল, দিয়ে নতুন একটা রুল করে দিল। কারণ এই আইনি জটটাকে আজকে ছেড়ে দিন, আমরা মামলা ছেড়ে দেবো, বিকাশবাবু মামলা ধরুন ছেড়ে দিল, আর আইনজীবী নেই যারা মামলা করবে। হ্যাঁ, আমরা করছি বলে অনেকে আমাদের কাছে আসছেন করা।
কিন্তু
এতক্ষণ তো সবাই বুঝেই গেছে, প্যানেল এক্সপায়ারিটা যদি ধরা হয় তাহলে এটা বিরাট সংখ্যা হয়ে যাবে। First phase and second phase of কাউন্সিলিংয়ে আমি যতদূর শুনেছি 26,000-এর মধ্যে 6 থেকে 7,000 without rank jump, without blank OMR, without out of panel, এই পুরোটা বাদ দিলে 6 থেকে 7 হাজারের বেশি হবে না, 8,000 হতে পারে ম্যাক্সিমাম, যারা এই ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ আর কোন একটাতে বোধহয় থার্ড ফেজ অবধি। প্রপারলি লিগাল বলতে যেটা বোঝায়, এটা এই সেক্টরটাকে একদম কংক্রিট লিগাল বলা যেতে পারে। বাকি সেক্টর যেগুলো আছে, এবারে দেখুন ইরেগুলারিটি, ইলিগ্যালিটি এসব অনেক শব্দ আছে, একদম পুরোপুরি লিগাল যদি ধরতে হয় তাহলে এই সেক্টরটা বাদ দিলে বাকিটা আইনের চোখে লিগাল না, যেটা ক্ল্যারিফিকেশান কিন্তু গভর্নমেন্টের আগে করে দেওয়া উচিত ছিল।
স্যার, একেবারেই
যদি এদের মধ্যে যেগুলো জেনুইন আছে তাদেরকে বাঁচানোর জন্য যদি করতে হয়। না না, এইটাকে নিয়ে তৃণমূল রাজনীতি করছে।
ছুড়ে দিয়েছে ব্রাত্য বসু।
আবারও বলছি, এটাকে নিয়ে না, লোকে যদি
এটাকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, চাকরি খেকো আইনজীবী, রাজনৈতিক মদতপুষ্ট আইনজীবী আপনারা।
মামলা তো আমরা করছি না, মামলা যারা না না, ও যে মূর্খের মতন কথা বলে তা তো কোনো কিছু বলার নেই।
ব্রাত্য বসু তাই বলছে।
মামলা করছে যারা লিটিগেন্ট তারা। আজকে একজন বেআইনি চাকরি পেয়ে গেল, এ তো কম্পিটিশানের মার্কেট। তারপরে যে সেকেন্ড লোক আছে সে ছেড়ে দেবে? সে দেখতে পাচ্ছে যে আমার থেকে কম নম্বরে চাকরি পেয়ে গেল, সে আসবে না। এখানে যতগুলো পক্ষ আছে, আপনারা যদি শুনানিটা শোনেন তাহলে প্রত্যেকটা পক্ষ যার যার নিজস্ব ইন্টারেস্টে মামলা করছে। প্রচুর পক্ষ আছে। কেউ বলছে আমরা এক্সপায়ারির মধ্যে পড়ি কিন্তু আমরা জেনুইন আছে, অস্বীকার করার জায়গা নেই। কেউ বলছে যে আমাদের ওএমআর মানি না, পুরনো ওএমআর, এরা টেন্টেড, এরাও এই সেক্টর আছে। কেউ কেউ বলছে যে ফ্রেশার ক্যান্ডিডেট, তাদের দাবিটা তো একদম 100% জেনুইন দাবি। কারণ হচ্ছে হলো ফ্রেশাররা তো ফুল মার্কস পেয়েও 50-60 রিটিনে পেয়েও তারা ইন্টারভিউতে ডাক পায়নি, চাকরি পাওয়া তো দূরের কথা। এর কি অন্যায্য দাবি এটা? সেটা উকিলের ঘাড়ে দিলে কি করে হবে? এটা তো কোনো অন্যায্য দাবি নয়। এখন ব্রাত্য বসু নিজে চেয়ারে বসে তিনি কোনো কিছু সামলাতে পারছেন না। কারণ হচ্ছিল ব্রাত্য বসুকে তার ওপরের যে লোক আছে সে বলে দিচ্ছে ব্রাত্য বসুকে করছে, তাই জন্য এখন এই ন্যারেটিভটাই আদালতে রাজনীতি হচ্ছে, এই ন্যারেটিভটা এদের ছড়াতে হবে তৃণমূলকে। কারণ এটা ছাড়া তৃণমূলের এই মামলা নিয়ে বলার মতন কোনো জায়গা নেই। যখন আইনি যুক্তিতে পেরে উঠবে না, যখন আদালতে সিঙ্গেল বেঞ্চে হেরেছে, ডিভিশন বেঞ্চে হেরেছে, সুপ্রিম কোর্টে হেরেছে, আবারও সুপ্রিম কোর্ট থেকে কান নাক থাপ্পড় মেরে পাঠিয়ে দিয়েছে। যারা নাটক করতে গেছিল তাদেরকে সবাই পাঠিয়ে দিয়েছে। এবং হাইকোর্টকে একদম, আপনি যদি অর্ডারটা দেখেন, একদম ডাইরেকশন দিয়ে, সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিয়ে বলছে যে টেন্টেডদের হাঁটাও, এবং হাইকোর্ট যেন সেটা এনশিওর করে। কথাটা বুঝতে হবে এখানে। এই ডাইরেকশন দিয়ে সুপ্রিম কোর্ট পাঠিয়েছে, তা এটা কোথায় রাজনীতি? তা তাহলে হাইকোর্ট দেখবে না? হাইকোর্টে কোনো আইনজীবী দাঁড়াবে না? এই কথাগুলোর কোনো যুক্তি আছে নাকি ব্রাত্য বসু?
সুপ্রিম কোর্টের
আমরা যখন প্রথমে কলকাতা হাইকোর্টে মামলা করতে এসেছিলাম এই SSC মামলা নিয়ে, অনেক বছর ধরে তো লড়াই করছি, বিভিন্ন লোক বিভিন্ন মামলা করছে, আমরাও করছি। তখনও কিন্তু কলকাতা হাইকোর্ট এটা আইনে এই প্রভিশনটা আছে, এনে ইয়ে নয়। সুপ্রিম কোর্টের জাজমেন্টের 31 নম্বর প্যারাগ্রাফে বিচারপতির একটা অবজারভেশনও দিয়েছে।
তখনও কিন্তু কলকাতা হাইকোর্ট স্টেট অ্যাকশনকে কারেক্ট হিসাবে ধরে নিত, আনলেস প্রুভড কন্ট্রারি। এটা বিচার ব্যবস্থা এটা ধরে নেওয়া হয়। স্টেট বা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন যে অ্যাকশন নেবে that is correct unless proved contrary. তাই জন্য শুরুর দিকে আমরা যখন মামলা করতাম, বিচারপতিরা কিন্তু এই প্রিন্সিপালের ওপরে বিচারটা করতেন। সুপ্রিম কোর্টও কিন্তু এই প্রিন্সিপালটার ওপরেই বিচারটা করছিলেন। তারপরে এই কথাটা বলতে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে, কারণ সুপ্রিম কোর্ট এবার বুঝতে পারছে যে পুরো টেন্টেড ক্যান্ডিডেটদেরই চাকরি পাওয়ানোর জন্য রাজ্য সরকার লড়াই করছে, যেটা আজকে আমাদের কলকাতা হাইকোর্টে বিচারপতিদের বোঝাতে প্রবলেম হয় না, কারণ আমরা যখনই মামলা নিয়ে যাই তাতে এত এভিডেন্স এত স্ট্রং, এই যে টেন্টেডদের লিস্টটাই বার করব না। সুপ্রিম কোর্টের কাছে এই বার্তাটা গেল যে এরা টেন্টেডদের লিস্ট বার করতে, একটা রাষ্ট্রশক্তি, রাষ্ট্রযন্ত্র, তারা টেন্টেডদের লিস্ট বারই করতে চাইছে না, সুপ্রিম কোর্টকে ডাইরেকশন দিতে হচ্ছে। আর বার করলে আবার সেটা ক্যামোফ্লেজ লিস্ট, এক্সপায়ারি অফ প্যানেলের লিস্ট বার করবো না। এই যে চিন্তাধারা, এই যে চিন্তাধারা, দালালদের নাম তৃণমূলের দালাল এখানে আছে সেটা নিয়ে কথা না, কিন্তু কারা জেনুইন সেটা তো আইডেন্টিফাই হওয়া দরকার। পরীক্ষা বাতিল হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু ওই পরীক্ষাতে কারা অন্তত কোন সংখ্যার মানুষ জেনুইন সেটা আইডেন্টিফাই হবে না। এইটা কি করে হয়? আমরা এটা নিয়ে নামবো।